ওই যে গোস্ত রান্না হইছে, প্লেটের ভিতর ভাত লইয়া, গোস্তের টুকরা লইয়া, নিজের হাতি বাতের লোকমা গুলা বানায়া বানায়া বৃদ্ধা মহিলার মুখে দে।
ওই যে গোস্ত রান্না হইছে, প্লেটের ভিতর ভাত লইয়া, গোস্তের টুকরা লইয়া, নিজের হাতি ভাতের লোকমা গুলা বানায়া বানায়া বৃদ্ধা মহিলার মুখে দে।
মহিলা গোস্ত চাবাইতে পারে না, কারণ তার দাঁতগুলা পড়ে গেছে।
মহিলা গোস্ত চাবাইতে পারে না, কারণ তার দাঁতগুলা পড়ে গেছে।
কসাই নিজে চাবায়া চাবায়া গোস্ত গুলাকে নরম কইরা মহিলার মুখে দিতেছে।
কসাই নিজে চাবায়া চাবায়া গোস্ত গুলাকে নরম কইরা মহিলার মুখে দিতেছে।
হায় হায়, মহিলা গোস্ত খাইতেছে আর চোখের পানি ছেড়ে দুইটা হাত আকাশের দিকে ওঠায় কয়, আল্লাহ তুমি না আমার দোয়া কবুল করো রে মালিক, তুমি না মা দুঃখিনী যদি সন্তানের জন্য চায়, তুমি না বান্দিরে ফিরায়া দাও না, দেখো না আমি দুর্বল।
হায় হায়, মহিলা গোস্ত খাইতেছে আর চোখের পানি ছেড়ে দুইটা হাত আকাশের দিকে উঠায় কয়, আল্লাহ তুমি না আমার দোয়া কবুল করো রে মালিক, তুমি না মা দুঃখিনী যদি সন্তানের জন্য চায়, তুমি না বান্দিরে ফিরায় দাও না, দেখো না আমি দুর্বল।
সুম্মা রাদাদনা আসফালা সাফিলিন, তুমি আমারে দুর্বল বানাইছো, তুমি আমারে এক সময় সবল করে রাখছিলা।
তুমি আমারে দুর্বল বানাইছো, তুমি আমারে এক সময় সবল করে রাখছিলা।
ও মাওলা, আমার সন্তানটা কসাই, সারাদিন আমার সন্তান বাজারে বেচা কিনা করে।
ও মাওলা, আমার সন্তানটা সারাদিন আমার সন্তান বাজারে বেচা কিনা।
ও মাওলা, সন্ধ্যা বেলা এসে আমার সন্তান নিজের খেয়াল নেয় না, আমি মারে যত্ন করে,
ও মাওলা, সন্ধ্যা বেলা এসে আমার সন্তান নিজের খেয়াল নেয় না, আমি মারে যত্ন করে,
আমি মারে সন্তানটা খেদমত করা কসাই।
আমি মারে খেদমত করা কসাই।
আল্লাহ এই কসাই আমার খেদমত করে আমার সন্তান, আমি মা হইয়া তোমার কাছে ফরিয়াদ করতেছি, আমার এই সন্তানটাকে এ যুগের নবী মুসা কালিমুল্লাহর জান্নাতের সাথী বানায়।
আল্লাহ এই কসাই আমার খেদমত করে আমার সন্তান, আমি মা হইয়া তোমার কাছে ফরিয়াদ করতেছি, আমার এই সন্তানটাকে এ যুগের নবী মুসা কালিমুল্লাহ জান্নাতের সাথী বানায়।
কালিমুল্লাহ শুনতেছে, কালিম দূর থেকে দাঁড়ায়া বলে, ও কসাই, তোর মারে কানতে না কর, চোখের পানিগুলা মুইসা ফেলা।
কালিমুল্লাহ শুনতেছে, কালিম দূর থেকে দাঁড়ায়া বলে, ও কসাই, তোর মারে কানতে না কর, চোখের পানি মুছা ফেলা।
কেন গো পথিক চোখের পানি মুসমু?
কেন গো পথিক চোখের পানি কসাই বলে, কালিমুল্লাহ বলে, আমি পয়গাম্বর মুসা, আল্লাহ তাআলা জানায়া দিছে তুই আমার জান্নাতের সাথে, আমি বুঝা ফেলাইছি তুই মার খেদমত করার কারণে আল্লাহ তাআলা তোমাকে আমার জান্নাতের সাথী বানায়া দিছে।
কসাই বলে, কালিমুল্লাহ বলে, আমি পয়গাম্বর মুসা, আল্লাহ তাআলা জানায়া দিছে তুই আমার জান্নাতের সাথে, আমি বুইজা ফেলাইছি তুই মার খেদমত করার কারণে আল্লাহ তাআলা তোমাকে আমার জান্নাতের সাথী বানায়া দিছে। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু,
ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু,
ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আসমানের মনিব বলে, কাবার মালিক কয়, জমিনের মালিক কয়, সারা দুনিয়া যার রাজত্ব চলে ওই মহা মালিক কয়ে, বান্দারা রে গোলামি করবে আমার।
আসমানের মনিব বলে, কাবার মালিক কয়, জমিনের মালিক কয়, সারা দুনিয়া যার রাজত্ব চলে ওই মহা মালিক কয়ে, বান্দারা রে গোলামি করবে আমার।
আমার গোলামি করবি, আমার গোলামি যত বেশি করবি তত আমি মালিকের পেয়ারা হয়ে যাবি।
আমার গোলামি করবি, আমার গোলামি যত বেশি করবি তত আমি মালিকের পেয়ারা হয়ে যাবি।
শুধু আমার গোলামি করবি না,
শুধু আমার গোলামি করবি না,
কিয়ামত পর্যন্ত যারা আমার গোলামির বিরোধিতা করে তাদেরও দুশ্মনী করবি।
কিয়ামত পর্যন্ত যারা আমার গোলামির বিরোধিতা করে তাদেরও দুশ্মনী করবে।
যেমন আবু জাহেল
যেমন আবু জাহেল
আল্লাহর গোলামির দুশ্মনী করে,
আল্লাহর গোলামির দুশ্মনী করে,
আল্লাহর রসুলের দুশ্মনী করে।
আল্লাহর রসুলের দুশ্মনী করে।
আল্লাহ তাআলা বলে, দোস্ত, এই জালেমের সাথে আপনি যুদ্ধের ঘোষণা দেন।
আল্লাহ তাআলা বলে, দোস্ত, এই জালেমের সাথে আপনি যুদ্ধের ঘোষণা দেন।
বদরের যুদ্ধ সরোয়ারে দো আলম ঘোষণা দিয়া দিলেন।
বদরের যুদ্ধ সরোয়ারে দো আলম ঘোষণা দিয়া দিলেন।
যুদ্ধের ময়দানে যত নাস্তিক মুরতাদ ছিল, আল্লাহ তাআলা নবীর মাধ্যমে ফেরেশতাদের মাধ্যমে দুশমনদেরকে ধ্বংস করে দিছে।
যুদ্ধের ময়দানে যত নাস্তিক ছিল, আল্লাহ তাআলা নবীর মাধ্যমে ফেরেশতাদের মাধ্যমে দুশমনদেরকে ধ্বংস করে দিছে।
কিয়ামত পর্যন্ত আবু জাহেলের রক্তের ছিটার কিছু মানুষ জমিনে আসবে, যারা কোরআনের বিরোধিতা করবে, নবীর হাদিসের বিরোধিতা করবে, যারা রসুলের বিরোধিতা করবে, এমনকি যারা কোরআন পড়নেওয়ালা তাদের সাথে দুশ্মনী করবে, যারা কোরআনের খাদেম তাদের সাথে দুশ্মনী করবে।
কিয়ামত পর্যন্ত আবু জাহেলের রক্তের ছিটার কিছু মানুষ জমিনে আসবে যারা কোরআনের বিরোধিতা করবে, নবীর হাদিসের বিরোধিতা করবে, যারা রসুলের বিরোধিতা করবে, এমনকি যারা কোরআন পড়নেওয়ালা তাদের সাথে দুশ্মনী করবে, যারা কোরআনের খাদেম তাদের সাথে দুশ্মনী করবে।
দেখো না, ঢাকা শহরে
দেখো না, ঢাকা শহরে গাজীপুরের ইমাম কোরআনের পক্ষে কথা বলেছে, স্পেনের বিরুদ্ধে কথা বলছে, নাস্তিকের এজেন্ট, নাস্তিকের এজেন্ট, ইহুদিদের এজেন্ট, হিন্দুদের এজেন্ট।
গাজীপুরের ইমাম কোরআনের পক্ষে কথা বলেছে, স্পেনের বিরুদ্ধে কথা বলছে, নাস্তিকের এজেন্ট, নাস্তিকের এজেন্ট, ইহুদিদের এজেন্ট, হিন্দুদের এজেন্ট। কিছু মুসলমান আছে নাস্তিকের দালালি করে, ইহুদিদের দালালি করে, খ্রিস্টানদের দালালি করে।
কিছু মুসলমান আছে নাস্তিকের দালালি করে, ইহুদিদের দালালি করে, খ্রিস্টানদের দালালি করে, তারা মুসলমান না, তারা হলো মুনাফিক।
তারা মুসলমান না, তারা হলো মুনাফিক। ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার।
ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
আল্লাহ কয় মুনাফিকরা মরবে সোজা জাহান্নামে যাবে।
আল্লাহ কয় মুনাফিকরা মরবে সোজা জাহান্নামে যাবে।
কিছু আলেম আছে মুনাফিকি করে, কিছু পীর আছে মুনাফিকি করে।
কিছু আলেম আছে মুনাফিকি করে, কিছু পীর আছে মুনাফিকি করে।
আরে দুনিয়ার জমিনে যেহেতু গুনাহ চালু হয়, গুনার বিরুদ্ধে কথা লেখে না।
আরে দুনিয়ার জমিনে যেহেতু গুনাহ চালু হয়, গুনার বিরুদ্ধে কথা লেখে না।
কোন আলেম যদি কোনো আলেমের সুরে ওয়াজ করে, তার গায়ে জ্বালা ধরে, এই ছাগল কোথাকার, তোর গায়ে কেন জ্বালা আসে?
কোন আলেম যদি কোন আলেমের সুরে ওয়াজ করে, গায়ে জ্বালা ধরে, এই ছাগল কোথাকার, তোর গায়ে কেন জ্বালা আসে?
আল্লাহ নিজে কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ নিজে কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ কয়, এই ঈমানদারেরা, তোমরা আমারে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, যারা আমার পেয়ারা বান্দা আছে তাদের কাছে গিয়া জুড়, তাদের কথাগুলা শুনো, তাদের কথা শুনে শুনে তোমাদের দিলের ভিতরে গাঁথ, গেতে গেতে দিলটাকে সাফ করে আমার সাথে সম্পর্ক কর।
আল্লাহ কয়, এই ঈমানদারেরা তোমরা আমারে ভয় করো, ওয়া কুনু যারা আমার পেয়ারা বান্দা আছে তাদের কাছে গিয়ে জুড়, তাদের কথাগুলা শুনো, তাদের কথা শুনে শুনে তোমাদের দিলের ভিতরে গাঁথো, গেতে গেতে দিলটাকে সাফ করে আমার সাথে সম্পর্ক করো।
আর কিছু আলেম আছে তার গায়ে জ্বালা ধরে, তোর বাপের কি বেড়া, আরেক বেড়ার সুরে নকল করলে কেউ কারো সুরে নকল করে না।
আর কিছু আলেম আছে তার গায়ে জ্বালা ধরে, তোর বাপের কি বেড়া, আরেক বেড়া সুরে নকল করলে কেউ কারো সুরে নকল করে না।
কণ্ঠ এটা আল্লাহ তাআলার দেওয়া দান, কেউ কারো মতো হইতে পারে না।
কণ্ঠ এটা আল্লাহ তাআলার দেওয়া দান, কেউ কারো মতো হইতে পারে না, কাক কখনো ময়ূর হইতে পারে না,
কাক কখনো ময়ূর হইতে পারে না, ময়ূর কখনো কাক হইতে পারে না।
ময়ূর কখনো কাক হইতে পারে না।
আল্লাহ তাআলা যাকে যে স্রোত দিয়েছে, যাকে যে কণ্ঠ দিয়েছে, সে ওই স্রোতে থাকে, ওই কণ্ঠে থাকে।
আল্লাহ তাআলা যাকে যে সুরত দিয়েছে, যাকে যে কণ্ঠ দিয়েছে, সে ওই স্রোতে থাকে, ওই কণ্ঠে থাকে।
কণ্ঠের মতো কণ্ঠ আছে, চেহারার মতো চেহারা আছে।
কণ্ঠের মতো কণ্ঠ আছে, চেহারার মতো চেহারা আছে।
বলদ কোথাকার কয়, আপনি কি আপনার সুর নকল করতে পারেন না?
বলদ কোথাকার কয়, আপনি কি আপনার সুর নকল করতে পারেন না?
আপনি সুর আওয়াজ করতে পারেন না?
আপনি সুর আওয়াজ করতে পারেন না?
তোর গায়ে কি বাজে না?
তোর গায়ে কি বাজে না?
স্পেনের হিন্দুরা, স্পেনের নবীর দুশ্মনেরা, আল্লাহর দুশ্মনেরা, কোরআনের দুশ্মনেরা, যারা কোরআনের পক্ষে কথা বলে তাদেরকে লাঞ্ছিত করে।
আল্লাহর দুশমনেরা, কোরআনের দুশমনেরা, যারা কোরআনের পক্ষে কথা বলে তাদেরকে লাঞ্ছিত করে।
দেখো না একজন ইমাম
দেখো না একজন ইমাম
যার জীবনটা আল্লাহর জন্য অর্প করছে, সে কোরআনের পক্ষে কথা বলেছে, ইহুদিদের বিরোধিতা করেছে, হিন্দুদের বিরোধিতা করেছে, নাস্তিকের বিরোধিতা করেছে।
যার জীবনটা আল্লাহর জন্য অর্পণ করছে, সে কোরআনের পক্ষে কথা বলেছে, ইহুদিদের বিরোধিতা করেছে, হিন্দুদের বিরোধিতা করেছে, নাস্তিকের বিরোধিতা করেছে।
জুমার বয়ানে আল্লাহর কথা বলছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে কথা বলেছে।
জুমার বয়ানে আল্লাহর কথা বলছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে কথা বলেছে।
তারে মসজিদের রাস্তা থেকে ধইরা নিয়া মারধর করে তারে উলঙ্গ অবস্থায় শিকল দিয়ে ভাইন্দা রাখছে।
তারে মসজিদের রাস্তা থেকে দইরা নিয়া মারধর করে তারে উলঙ্গ অবস্থায় শিকল দিয়ে ভাইন্দা রাখছে।
তুমি না মুসলমানের সন্তান, তুমি না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তোমার না আছে কালেমার ঈমান, তোমার কি দিলের ভিতরে ব্যথা জাগে না?
তুমি না মুসলমানের সন্তান, তুমি না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তোমার না আছে কালেমার ঈমান, তোমার কি দিলের ভিতরে ব্যথা জাগে না?
তোমার হৃদয়ে কি আগুন জ্বলে না?
তোমার হৃদয়ে কি আগুন জ্বলে না?
এখনো তুমি ঘুমায় আছো, তুমি কি সজাগ হও না?
এখনো তুমি ঘুমায় আছো, তুমি কি সজাগ হও না?
তুমি কি নাস্তিক মুরতাদির বিরুদ্ধে দাঁড়াইবা না?
তুমি কি নাস্তিক মুরতাদির বিরুদ্ধে দাঁড়াইবে না?
তুমি কি আল্লাহর কোরআনের পক্ষে কথা বলবা না?
আল্লাহর কোরআনের পক্ষে কথা বলবা না?
যদি বাংলার 18 কোটি মুসলমান যারা কোরআনের বিরোধিতা করে, চাই সে মুসলমান হোক, চাই সে খ্রিস্টান হোক, চাই সে স্পেন হোক, স্পেনের প্রভু বড় শয়তান, বড় শয়তান, বড় শয়তান, যাকে বলৎকারে ধরা হয়েছে, যে বলৎকার, যে পুরুষে পুরুষে সমকামিতা করেছে, তার পক্ষ হয়ে তুমি মুসলমান হয়ে কথা বলো, তোমার কি লজ্জা লাগে না, শরম লাগে না?
যদি বাংলার 18 কোটি মুসলমান যারা কোরআনের বিরোধিতা করে, চাই সে মুসলমান হোক, চাই সে খ্রিস্টান হোক, চাই সে স্পেন হোক, স্পেনের বড় শয়তান, বড় শয়তান, বড় শয়তান, যাকে বলৎকারে ধরা হয়েছে, যে বলৎকার, যে পুরুষে পুরুষে সমকামিতা করেছে, তার পক্ষ হয়ে তুমি মুসলমান হয়ে কথা বলো, তোমার কি লজ্জা লাগে না, শরম লাগে না?
তুমি যদি মুসলমানের সন্তান হও তাহলে তুমি এখনো আল্লাহর প্রেমিক হয়ে যাও।
তুমি যদি মুসলমানের সন্তান হও তাহলে তুমি এখন আল্লাহর প্রেমিক হয়ে যাও।
তুমি না পড়েছো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তুমি না পড়েছো লা ইলাহা ইল্লাল্লাহ
তুমি কেন মুহাম্মাদুর রাসূলুল্লাহর সৈনিক হইতে পারো না?
তুমি কেন মুহাম্মদ সৈনিক হইতে পারো না?
এটাই আল্লাহ তাআলা বলেছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ কয় আমার গোলামি করবি, আমার গোলামি করলে চলবে না, আমার গোলামিও করবি, মা বাবার খেদমত করবি।
আমার গোলামি করলে চলবে না, আমার গোলামিও করবি, মা বাবার খেদমত করবি।
আল্লাহর রাজত্বের পরে যার রাজত্ব চলে, জাহা তক হ্যায় রুবুবিয়ত খুদা কি, ওয়াহা তক হ্যায় নবুয়ত মুস্তাফা কি।
আল্লাহর রাজত্বের পরে যার রাজত্ব চলে,
শুধু উজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারুয়ে জমিন। যার রাজত্ব যে জায়গায় আল্লাহর রাজত্ব চলে, ওই জায়গায় মুহাম্মাদুর রাসূলুল্লাহর নবুয়ত চলে।
যার রাজত্ব যে জায়গায় আল্লাহর রাজত্ব চলে, ওই জায়গায় মুহাম্মদুর রাসূলুল্লাহর নবুয়ত চলে।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন নবী তুমি জানোনি?
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন নবী তুমি জানো?
যার জন্য আল্লাহ তাআলা তামাম জমিনকে মসজিদ বানায় দিছে।
যার জন্য আল্লাহ তাআলা তামাম জমিনকে মসজিদ বানায় দিছে।
ওই রসুল কয় শুধু আল্লাহ তাআলার গোলামি করবি তা না, শুধু আমার ইতাআত করবি তা না।
ওই রাসূল কয়, শুধু আল্লাহ তাআলার গোলামি করবি তা না, শুধু আমার ইতাআত করবি তা না।
রসুল কয় হুমা জান্নাতুকা ওয়া নারুক।
রসুল কয়, হুমা জান্নাতুকা ওয়া নারুক।
আল্লাহর নবী কয় তোর মা বাপ তোর জন্য জান্নাত, তোর মা বাপ তোর জন্য জাহান্নাম।
আল্লাহর নবী কয়, তোর মা বাপ তোর জন্য জান্নাত, তোর মা বাপ তোর জন্য জাহান্নাম।
তোর মা যদি সুদোয়া করে ফেলায় তাহলে তুই জান্নাতের মালিক হয়ে যাবি।
তোর মা যদি সুদোয়া করে ফেলায় তাহলে তুই জান্নাতের মালিক হয়ে যাবি।
তোর মা যদি বদদোয়া করে ফেলায় তাহলে তুই জাহান্নামের মালিক হয়ে যাবে।
তোর মা যদি বদদোয়া করে ফেলায় তাহলে তুই জাহান্নামের মালিক হয়ে যাবি।
মায় যদি দোয়া করে আল্লাহ তাআলা নবীর জান্নাতের সাথী বানায়া ফেলায়।
মায় যদি দোয়া করে আল্লাহ তাআলা নবী জান্নাতের সাথী বানায় ফেলায়।
কালিমুল্লাহ আল্লাহ তাআলার একজন পেয়ারা নবীর নাম, যে তুর পাহাড়ে আল্লাহর লগে কথা কইতো।
আল্লাহর লগে কথা কইতো, একদিন আল্লাহর লগে কথা কইতেছি, কথার ফাঁকে কয় জান্নাত যে আমারই দিবা, জান্নাতে আমার সাথী হবে কেরে মালিক?
একদিন আল্লাহর লগে কথা কইতেছি, কথার ফাঁকে কয় জান্নাত যে আমারই দিবা, জান্নাতে আমার সাথী হবে কেরে মালিক? আল্লাহ বলে কালিম, জান্নাতে তোমার সাথী হবে আমার এক বান্দা, তার নাম কি?
আল্লাহ বলে, কালিম, জান্নাতে তোমার সাথী হবে আমার এক বান্দা, তার নাম কি?
বলে এমক, কি কাজ করে?
বলে এমন কি কাজ করে?
আল্লাহ বলে মুসা কসাই বাজারে গোস্ত বিক্রি করে।
আল্লাহ বলে মুসা কসাই বাজারে গোশত বিক্রি করে।
কালিম বলে আল্লাহ, একজন নবীর সাথী বুঝি কসাই হইবে, কেমনে মানা যায়? আল্লাহ কয় কসাই হইলে কি হবে? ও কালিম, তার দিলটা বড় ভালো। পয়গাম্বর বলে আল্লাহ তারে আমি দেখতে চাই, যাও যাও যাও, আগামীকাল সকালবেলায় চলে যাইও, এমক বাজারে গোস্ত বিক্রি করে।
পয়গাম্বর বলে আল্লাহ তারে আমি দেখতে চাই, যাও যাও যাও, আগামীকাল সকালবেলায় চলে যাইও, এমন বাজারে গোশত বিক্রি করে।
কালিম চলে গেছে দেখার জন্য।
কালিম চলে গেছে দেখার
যায়া দেখে সকালবেলা একটা কসাই ছুরি হাতে নিয়ে দাঁড়ায় আছে, গরু জবাই করতেছে।
দেখে সকালবেলা একটা কসাই ছুরি হাতে নিয়ে দাঁড়ায় আছে, গরু জবাই করতেছে আল্লাহু আকবার, আল্লাহর নামে।
আল্লাহু আকবার, আল্লাহর নামে। গরু জবাই করা শেষ, গরুর শরীর থেকে চামড়া আলাগ করতেছে, রবের জিকির করতেছে, আল্লাহ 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 আল্লাহ, মাওলার জিকির করতেছে আর গরুর দেহ থেকে চামড়া আলাগ করতেছে।
গরু জবাই করা শেষ, গরুর শরীর থেকে চামড়া আলাদা করতেছে, রবের জিকির করতেছে, আল্লাহ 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 আল্লাহ। মাওলার জিকির করতেছে আর গরুর দেহ থেকে চামড়া আলাদা করতেছে।
গরুর চামড়াটা আলাগ কইরা, গরুর পেটটা ফাইরা, বুড়িটা বাহির কইরা কষায় গরুর কলিজা থেকে কয়েকটা গোস্তের টুকরা, গরুর সিনা কয়েকটা কলিজার টুকরা, গরুর সিনা থেকে কয়েকটা গোস্তের টুকরা, নিজের পরনে যে গায়ে যে গামছা ছিল এই গামছাটা পেঁচায়া নিজের ডেস্কের ভিতরে রাইখা দে।
গরুর চামড়াটা আলাদা কইরা, গরুর পেটটা ফাইরা বুড়িটা বাহির কইরা গরুর কলিজা থেকে কয়েকটা গোস্তের টুকরা, গরুর সিনা কয়েকটা কলিজার টুকরা, গরুর সিনা থেকে কয়েকটা গোস্তের টুকরা, নিজের পরনে যে গায়ে যে গামছা ছিল এই গামছাটা পেঁচায়া নিজের ডেস্কের ভিতরে রাইখা দে।
সারাদিন গোস্ত বেচা কিনা করে, মাপে কারোরে কম দেয় না, জিকিরে ফিকিরে গোস্ত বেচা কিনা করে।
সারাদিন গোস্ত বেচা কিনা করে, মাপে কারোরে কম দেয় না, জিকিরে ফিকিরে গোস্ত বেচা কিনা করে।
আল্লাহর নাম তার দিলে এত বেশি, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আল্লাহর নাম তার দিলে এত বেশি, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আল্লাহরে ডাকে কসাই, আল্লাহ কসাইরে ডাকে।
আল্লাহরে ডাকে কসাই, আল্লাহ কসাইরে ডাকে।
কারণ আল্লাহ কয় উদউনি আস্তাজিব লাকুম, বান্দারা রে তোরা আমারে ডাক, তোরা আমারে ডাকলে আমি তোদের ডাকে সাড়া দিতে থাকি।
কারণ আল্লাহ কয় উদউনি আস্তাজিব লাকুম, বান্দারা রে তোরা আমারে ডাক, তোরা আমারে ডাকলে আমি তোদের ডাকে সাড়া দিতে থাকি।
কসাই আল্লাহরে ডাকে, সারাদিন গোস্ত বেচা কিনা কইরা সন্ধ্যাবেলা কসাই নিজের বাড়িতে চলে গেছে।
কসাই আল্লাহরে ডাকে, সারাদিন গোস্ত বেচা কিনা কইরা সন্ধ্যাবেলা কসাই নিজের বাড়িতে চলে গেছে।
কালিমুল্লাহ কসার সাথে কসার বাড়ির দিকে যাইতেছে।
কসার সাথে কসার বাড়ির দিকে যাইতেছে।
কিছু দূর যাওয়ার পরে কসাই বাড়িতে চলে যায়।
কিছু দূর যাওয়ার পরে কসাই বাড়িতে চলে যায়।
বিবিরে যায়া বলে, বিবি এই যে গোস্ত আর কলিজা ভালো কইরা বুনা করবি, তুইও খাবি না, আমার সন্তানদেরকেও খাইতে দিবি না।
বিবিরে যায়া বলে, বিবি এই যে গোস্ত আর কলিজা ভালো কইরা ভুনা করবি, তুইও খাবি না, আমার সন্তানদের খাইতে দিবি না।
বিবি গোস্ত বুনা করতেছে।
বিবি গোস্ত ভুনা করতেছে।
কসাই ঘর থেকে একটা বৃদ্ধা মহিলা বাহির করা কোলে করা নিজে হাতে গোসল করাইতেছে, নিজের হাতে তার গায়ে সাবান মাইখা দিতেছে।
কসাই ঘর থেকে একটা বৃদ্ধা মহিলা বাহির করা কোলে করা নিজে হাতে গোসল করাইতেছে, নিজের হাতে তার গায়ে সাবান মাইখা দিতেছে।
মহিলার সারা শরীর গোসলের মাধ্যমে, সাবানের মাধ্যমে ঢইলা ঢইলা গোসল করাইতেছে।
মহিলার সারা শরীর গোসলের মাধ্যমে সাবানের মাধ্যমে ঢইলা ঢইলা গোসল করাইতেছে।
গোসল শেষ, মহিলাকে কাপড় পরায়া মহিলাকে কোলে কইরা আবার ঘরের ভিতরে নিয়ে আসে।
গোসল শেষ, মহিলাকে কাপড় পরায়া মহিলাকে কোলে কইরা আবার ঘরের ভিতরে নিয়ে আসে।
মহিলার যে ময়লা কাপড় আছে কসাই নিজে দৌত কইরা ছড়ায়া দে, মহিলার সারা শরীরে তৈল মাইরা দে।
মহিলার যে ময়লা কাপড় আছে কসাই নিজে ধৌত করে ছড়ায়া দে, মহিলার সারা শরীরে তৈল মাইরা দে।
কসাই এবার নিজের হাতে ওই যে গোস্ত রান্না হইছে প্লেটের ভিতর ভাত লইয়া গোস্তের টুকরা লইয়া নিজের হাতি বাতের লোকমা গুলা বানায়া বানায়া বৃদ্ধা মহিলার মুখে দে।
কসাই এবার নিজের হাতে ওই যে গোস্ত রান্না হইছে প্লেটের ভিতর বানায়া বানায়া বৃদ্ধা মহিলার মুখে দে।
মহিলা গোস্ত চাবাইতে পারে না, কারণ তার দাঁতগুলা পড়ে গেছে।
মহিলা গোস্ত চাবাইতে পারে না, কারণ তার দাঁতগুলা পড়ে গেছে।
কসাই নিজে চাবায়া চাবায়া গোস্ত গুলাকে নরম কইরা মহিলার মুখে দিতেছে।
কসাই নিজে চাবায়া চাবায়া গোস্ত গুলাকে নরম কইরা মহিলার মুখে দিতেছে।
হায় হায়, মহিলা গোস্ত খাইতেছে আর চোখের পানি ছেড়ে দুইটা হাত আকাশের দিকে ওঠায় কয়, আল্লাহ তুমি না আমার দোয়া কবুল করো রে মালিক, তুমি না মা দুঃখিনী যদি সন্তানের জন্য চায়, তুমি না বান্দিরে ফিরায়া দাও না, দেখো না আমি দুর্বল।
হায় হায়, মহিলা গোস্ত খাইতেছে আর চোখের পানি ছেড়ে দুইটা হাত আকাশের দিকে উঠায়, কয়, আল্লাহ তুমি না আমার দোয়া কবুল করো রে মালিক, তুমি না মা দুঃখিনী যদি সন্তানের জন্য তুমি না বান্দিরে ফিরাইয়া দাও না, দেখো না আমি দুর্বল।
সুম্মা রাদাদনা আসফালা সাফিলিন, তুমি আমারে দুর্বল বানাইছো, তুমি আমারে এক সময় সবল করে রাখছিলা।
রাদাদনা আসফালা সাফিলিন, তুমি আমারে দুর্বল বানাইছো, তুমি আমারে এক সময় সবল করে রাখছিলা।
ও মাওলা, আমার সন্তানটা কসাই, সারাদিন আমার সন্তান বাজারে বেচা কিনা করে।
ও মাওলা, আমার সন্তানটা সারাদিন আমার সন্তান বাজারে বেচা।
ও মাওলা, সন্ধ্যা বেলা এসে আমার সন্তান নিজের খেয়াল নেয় না, আমি মারে যত্ন করে,
ও মাওলা, সন্ধ্যা বেলা এসে আমার সন্তান নিজের খেয়াল নেয় না, আমি মারে যত্ন করে,
আমি মারে সন্তানটা খেদমত করা কসাই।
আমি মারে সন্তানটা খেদমত করা কসাই।
আল্লাহ এই কসাই আমার খেদমত করে আমার সন্তান, আমি মা হইয়া তোমার কাছে ফরিয়াদ করতেছি, আমার এই সন্তানটাকে এ যুগের নবী মুসা কালিমুল্লাহর জান্নাতের সাথী বানায়।
আল্লাহ এই কসাই আমার খেদমত করে আমার সন্তান, আমি মা হইয়া তোমার কাছে ফরিয়াদ করতেছি, আমার এই সন্তানটাকে এ যুগের নবী মুসা কালিমুল্লাহ জান্নাতের সাথী বানায়।
কালিমুল্লাহ শুনতেছে, কালিম দূর থেকে দাঁড়ায়া বলে, ও কসাই, তোর মারে কানতে না কর, চোখের পানিগুলা মুইসা ফেলা।
কালিমুল্লাহ শুনতেছে, কালিম দূর থেকে দাঁড়ায়া বলে, ও কসাই, তোর মারে কানতে না কর, চোখের পানি মুছা ফেলা।
কেন গো পথিক চোখের পানি মুসমু?
কেন গো পথিক চোখের পানি কসাই বলে, কালিমুল্লাহ বলে, আমি পয়গাম্বর মুসা, আল্লাহ তাআলা জানায়া দিছে তুই আমার জান্নাতের সাথে, আমি বুঝা ফেলাইছি তুই মার খেদমত করার কারণে আল্লাহ তাআলা তোমাকে আমার জান্নাতের সাথী বানায়া দিছে।
কসাই বলে, কালিমুল্লাহ বলে, আমি পয়গাম্বর মুসা, আল্লাহ তাআলা জানায়া দিছে তুই আমার জান্নাতের সাথে, আমি বুইজা ফেলাইছি তুই মার খেদমত করার কারণে আল্লাহ তাআলা তোমাকে আমার জান্নাতের সাথী বানায়া দিছে। এ কথাটাই আল্লাহ তাআলা বলতেছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
এ কথাটাই আল্লাহ তাআলা বলতেছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ কয়ে গোলামি করবি আমার, সারা দুনিয়ায় যত ইনসান আছে সবাই গোলামি করবি আমার, তবে শুধু আমার গোলামি করলে চলবে না, খেদমত করবি মা বাবা।
আল্লাহ কয় গোলামি করবি আমার, সারা দুনিয়ায় যত ইনসান আছে সবাই গোলামি করবি আমার, তবে শুধু আমার গোলামি করলে চলবে না, খেদমত করবি মা বাবা তরিকা চলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তরিকা চলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই তিন কাজ যারা করবে তারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে ঢুকবে।
এই তিন কাজ যারা করবে তারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে ঢুকবে।
এক নম্বর গোলামি করবে আল্লাহ, দুই নম্বর খেদমত করবে মা বাবার, তিন নম্বর তরিকায় চলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এক নম্বর গোলামি করবে আল্লাহ, দুই নম্বর খেদমত করবে মা বাবার, তিন নম্বর তরিকায় চলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে মা বাবার খেদমত করার, মুহাম্মাদুর রাসূলুল্লাহর তরিকার আল্লাহর গোলামি দিয়া জিন্দিগি সাজানোর মতো তৌফিক দান করো।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে মা বাবার খেদমত করার, মুহাম্মাদুর রাসূলুল্লাহর তরিকার আল্লাহর গোলামি দিয়া জিন্দেগি সাজানোর মতো তৌফিক দান করুন।